এখন নদীর প্রেমে পড়ে।
অনেক ভালো লাগছে।
দর্শক, আমি এখন অবস্থান করছি গাজীপুর জেলার অন্যতম একটি উপজেলা কাপাসিয়া উপজেলার সদর ইউনিয়নের মন মাধরী রেস্টুরেন্ট এন্ড কমিউনিটি সেন্টারের ভিতর। এর ভিতরে রয়েছে অনেক কিছু যেগুলো দেখলে ভালো হবে আপনাদের অন্তর। এখানে প্রতিদিন সকাল কিংবা বিকাল অথবা সন্ধ্যাবেলা যেখানে মাঝে মাঝে আস হয় মানুষের মেলা। এখানে বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান সম্পূর্ণ করার জন্য বিশাল পরিসরে রয়েছে জায়গা। আর রয়েছে এখানে বিভিন্ন পশু পাখি রয়েছে, যেমন কবুতর রয়েছে, টিয়া পাখি রয়েছে, রয়েছে ময়না পাখি। তাদের কাছে জানতে চাইবো আসলে এই মন মাধরী রেস্টুরেন্ট এন্ড কমিউনিটি সেন্টারের পরিবেশ এবং পরিস্থিতি থেকে কেমন লাগলো?
জি ভাইয়া, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এখানকার কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে? এখানে রয়েছে ময়না পাখি, রয়েছে টিয়া পাখি, রয়েছে অ্যাকোরিয়াম।
এখানের পরিবেশটা সবচেয়ে বেশি সুন্দর, নিরিবিলি, আর জায়গাটা অসাধারণ। তার মধ্যে পাখির কোলাহল সবই আছে, সব মিলে অসাধারণ।
আসলে অসাধারণ এই কারণে, কারণ সবটাই খোলামেলা এই জায়গায়, আসলে কোনো এখানে হিডেন কোনো রুম বা কোনো জায়গা নেই। সেই ক্ষেত্রে এই যে শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে উঠেছে শীতল বাতাস, মনকে প্রফুল্লিত করে। আর এখানে মন মাধুরী রেস্টুরেন্টে অনেকেই আসে।